বন্ধু বান্ধব বেশি না আমাদের ইমান বড় আমাদের স্ত্রীর সন্তান আমাদের কাছে বড় না ইমান বড় আমাদের নেতা নেত্রী আমাদের কাছে বড় না ইমান বড় একজন মমিনের কাছে বন্ধু বান্ধব নেতা নেত্রী স্ত্রীর সন্তান পৃথিবীর সকল কিছু রূপে একজন মমিনের কাছে ইমান হচ্ছে সবচেয়ে দাম ঠিক না বলে বাংলাদেশের মুসলমান এদেশে ইনামদা शरण রাখতে হবে সময় এসেছে আমরা এদেশের দেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমান এদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ অনেক সংখ্যালঘু সম্প্রদায় বসবাস করে আমি একজন মুসলমান সংখ্যা গরিষ্ঠ মুসলমান হিসাবে এদেশে বসবাস করতে সামাজিক অবস্থান মানবিক যতটুকু মর্যাদা ভোগ করি এদেশের প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদেশের একজন নাগরিক হিসাবে ততদূর সামাজিক অবস্থান মানবিক মর্যাদা নিয়ে বসবাস করবে এর ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নাই ঠিক কিনা বলে সংখ্যালঘু হিসাবে একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে রাষ্ট্রযন্ত্র সম্পন্নতা প্রদান করবে আমাদের প্রতিবেশী হিসাবে আমাদের দেশের মানুষ হিসাবে যদি কখনো প্রয়োজন হয় আমাদের হিন্দু নিরাপত্তার জন্য আমরা সহযোগিতা করব ঠিক না বলে তবে এদেশের মুসলমানদেরকে স্মরণ রাখতে হবে একটি দাবি এখন এগুলো করতে হবে যেটি বীর সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র যদি সংখ্যা গরিষ্ঠ খ্রিস্টান খ্রিস্টান দেশ হওয়ার কারণে সেই দেশের সিনেটের যে সকল সদস্য সংসদ সদস্য যারা আছেন সংখ্যা গরিষ্ঠ খ্রিস্টান দেশ হওয়ার কারণে যদি বাইবেলের উপর হাত থেকে শপথ গ্রহণ করতে হয় আমাদের প্রতিবেশী ভারত সংখ্যা গরিষ্ঠ হিন্দু রাষ্ট্র হওয়ার কারণে যদি তাদের সংসদ ভবনের জয় শ্রীরাম গণিতে গণিত হয় আমাদের বাংলাদেশের জাতীয় সংসদে সংখ্যা গরিষ্ঠ মুসলমানের দেশ হিসাবে প্রত্যেকটা সংসদ সদস্যকে কোরআনের উপর হাত থেকে কোরআনের পর বিশ্বাস স্থাপন করে শপথ গ্রহণ করে চলে আমাদের এদের সংখ্যা গরিষ্ঠ মুসলমানের দেশ হওয়ার কারণে বাংলাদেশের সংসদ ভবনে আল্লাহ ওয়াক্তর দরিতে দলিল হতে হবে ঠিক কিনা বলে আমাদের এই দাবির উপর অটল থাকতে হবে এখন সময় বাংলাদেশের মানুষের iman-দারদের পরিবর্তন করা এখন যদি কখনো আমরা পরিবর্তন না করতে পারি তাহলে আর কখনো পরিবর্তন করতে পারব না এ দেশে 90 ভাগ মুসলমান কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে গুটি কয়েক নাস্তিক আমাদের মাথার উপর লবণ দেখে তারা সব সময় বড়ি খায় ঠিক কিনা বলে এজন্য মুসলমানদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে এদেশের ধর্ম নিরপেক্ষতার নামে কোন নাস্তিকবাদীর আস্ফলন আমরা মেনে নিব না ঠিক কিনা বলে এদেশে বা স্বাধীনতার নামে কেউ যদি আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে আমাদের জানের চও প্রিয় নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যাকে আল্লাহ তাআলা অন্যতম বিশ্ব দূত কেউ যদি বা স্বাধীনতার নামে আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের মসজিদে আসা লম্বা জামা গায়ে দেওয়া মুখে দাঁড়িয়ে রাখা টুপি রাখা টুপি মাথায় দেওয়া এর মধ্যে ইমান সীমাবদ্ধ নয় ইমানদার হচ্ছে ইমানের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যখনই কোনো বক্তব্য আসবে যখনই কোন কথা আসবে কোন সিদ্ধান্ত আসবে সেটাকে প্রতিরোধ করা এটাই হচ্ছে ইমানের দাবি ইমান শুধু মসজিদে সে জিকির করার মধ্যে সীমাবদ্ধ নয় জিকির করা এটাও নিঃসন্দেহ অনেক বড় এবার কিন্তু ইমানের প্রত্যেকটা দাবি মমিনকে পূরণ করতে হবে ইমানের প্রত্যেকটা দাবি মমিনকে নিশ্চিত করতে হবে অতএব আমাদেরকে যারা এই বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার পর এই পর্যন্ত যারা আমাদেরকে সেই বানিয়ে ক্ষমতায় আরোহণ করে উঠে আর নামে এখনই সবাই যদি মুসলমান সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে তাহলে সব সময় তাদের ক্ষমতার সিঁড়ি হয়ে আমাদেরকে থাকতে হবে এই সুযোগ আর দেওয়া এই কথা শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ না মসজিদের বাহিরেও থাকবে স্মরণ থাকবে তো যদি আজ থেকে ছয় মাস এক বছর পর এদেশে ভোট হয় নির্বাচন হয় যদিও ইসলাম গণতন্ত্রকে হারাম বলে আজ থেকে ছয় মাস এক বছর পরে যদি এদেশে নির্বাচন হয় নির্বাচন দিব কাকে যে আমাকে টাকা বেশি দেয় ঠিক কিনা

আপনারে ভোট আপনার সমর্থন কাকে কোন ব্যক্তিকে দিচ্ছেন এর জন্য জবাবদিহি করতে হবে আপনার কোন কাজ আল্লাহ তাআলা রেকর্ড টিকে রেকর্ডে বহিরভূত কোন কাজ নাই লা ইউগাবিলুস সগীরাতাম ওয়া লা কাবীরা দিনের আলোতে রাতের আড়ালে জলে কিংবা স্থলে ईमानदार যাই কিছু করে ছোট বড় সবকিছু আল্লাহ তাআলা ফুঁকান ও ফং রূপে লিপিবদ্ধ করে রাখেন ঠিক কি না বলেন ঠিক অতএব আপনি যদি নিজেকে ইমানদার মনে করেন আপনার ইচ্ছা মতো মন মতো কোন কাজ করার সুযোগ নাই আমরা যদি এই দেশের মুসলমান ঐক্যবদ্ধ হই সময় এসেছে পরিবর্তনের আমরা পরিবর্তন করতে পারব যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি যদি আমরা আমার সামান্য কিছু টাকার কাছে আমাদের আকলকে বিক্রি করে না দেয় তাহলে অবশ্যই আমরা পরিবর্তন করতে পারবো আল্লাহ তাহলে আমাদেরকে